হ্যাঁ বান্ধবী, কি সরিষার ফুল, খুব সুন্দর, বাহ।
বান্ধবী আমার একটা টিকটক আছে, টিকটকে একটা ভিডিও করে দিস কোন দিনই, টিকটকে ছাড়বা না?
বান্ধবী আমার একটা ইনস্টাগ্রামে ভিডিও করে দিস কেন দি, আমার একটু ইনস্টাগ্রামে ভিডিও ছাড়বানি। বাহ খুব নাইস জিনিস তো,
ও নাইস, ও নাইস, বিউটিফুল সরিষার ফুল। বান্ধবী আমার আন্দার একটা তোর সাথে আমাকে আন্দার একটা ব্যবসায়ী তুলিস।
আহা রে, আহা রে, কি সুন্দর রে।
ইস কি সুন্দর ফুল।
বান্ধবী, এ আমার বয়ফ্রেন্ডের একটা ছবি ছাড়তে হবে আশিকির, একটা সেলফি তোল তো দেখি, পাঠাবানে আজকে।
বলো বান্ধবী, আমার একটা সেলফি তুলে দিও, আমি প্রোফাইল পিকচার দিবানি ফেসবুকে।
আচ্ছা তাহলে দুজনে মিলে তুলি।
চলো তাই দুজনে মিলে তুলি সেলফি, কেমন সুন্দর লাগছে দুজন।
সেলফি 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 চল তুলি সেলফি সেলফি সেলফি।
এ তাহলে আমারটা ছবি তোল তো দেখি।
দাও তাহলে ছবি তুলে দেই।
হুম,
দারুণ দারুণ ছবি হচ্ছে, বাহ। একটা গেটআপ নেওয়া ভালো দেখি, বাহ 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 বাহ। ছবি তোলো। হ্যাঁ সুন্দর ছবি তুলবা সুন্দরভাবে, যাতে আমার প্রোফাইল পিকচারটা যেন সুন্দর দেখা যায়।
এ বান্ধবী আমার একটা টিকটক আইডি আছে, নতুন একটা ভিডিও ছাড়তে হবে ওইটাতে, আমি একটু ড্যাশ দিচ্ছি, তুই একটু ভিডিও কর। আমি এত দূরের থেকে একটা তো ড্যাশ দিলে হবে না, আরেকটা ড্যাশ দে, ভিডিও কর। না বান্ধবী হচ্ছে না?
হচ্ছে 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 হচ্ছে, ভাইরাল ভাইরাল ভাইরাল, পুরো ভাইরাল, ছেলে মেয়ে পাগল এই টিকটকে, ভাইরাল পুরো।
এ বান্ধবী কি হইলো রে বান্ধবী, পড়ে গেলাম যে।
এই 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 বান্ধবী, ওঠ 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 ওঠ। এই
না ড্যাশ মনে হয় আর ভাইরাল হয়।
আহারে বান্ধবী রে, মাথায় লেগেছে, মাথায় লেগেছে রে বান্ধবী।
আরে বান্ধবী কি লেগে রে বান্ধবী, না কোন হাত দিচ্ছি বান্ধবী, কোন হাত
বান্ধবী বয় দিন দে, বয় বয়, লেগেছে না, লেগেছে।
আর লেগেছে রে, জায়গা মতন লেগেছে।
আহা নে ড্যান্স, Video cameraman.
ভিডিও আবার শুরু কর। বান্ধবী ড্যান্স হচ্ছে না, মাথা দুলাই কি হবে না বান্ধবী?
ও সুন্দর সুন্দর ড্যান্স, খুব সুন্দর ড্যান্স হচ্ছে রে বান্ধবী, খুব ভালো লাগছে রে তোর ড্যান্সটা, তুই পুরো ভাইরাল। ওখানে খোলে।
একটুখানি খুলে গিয়ে ড্যান্স দে না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খালি খালি ক্যামেরা ঘুরাই।
ঘুরা।
তো?
হ্যাঁ হচ্ছে।
বান্ধবী দেখা যাচ্ছে না রে বান্ধবী।
ও ও ফুটেছে, লাভ লাভ লাভ, বিউটিফুল বিউটিফুল।
দাঁড়া একটু ঢেকে রাখি। হচ্ছে বান্ধবী, ভাইরাল হবো।
হ্যাঁ Viral viral.
বান্ধবী তুই ফুললে কি করবি রে?
আমি আমার ঘর সাজাবো বান্ধবী, তুই কি করবি ফুললে?
আমি আমার আশিকি সাজাবো, আমার বরের সাজাবো, আমার বান্ধবীর সাজাবো। আর বান্ধবীর বলতে কে, আমার ওই যে বান্ধবী কটা ওইখানের দিক ডান্স করছে না, ওখানটা সাজাবো।
হ্যাঁ হ্যাঁ
তাহলে চল, আমরাও সাজবানে, ওদেরও সাজাবানে, আমাদের আশিকেও সাজাবানে, চল।
এই আমার আশিক বলে একলা বলো তোর না।
তাই নাকি রে? ওরে বাবা, উঠিয়ে উকুন বান্ধবী তোর মাথায়।
বান্ধবী আমার মাথায় উকুন না বলো, খুকসি বলো।
তুই কি তেল মাখিয়েছিস
তুই কি নাকি রে?
খুকসি মাখা তেল মাখি,
ও ইন্ডিয়ান সেই বেলি ফুলের তেল, সুবাস সুবাস গন্ধ।
তাইতে খুকসি গেছে।
তা ভাই আমার একটা কিনতে হবে বললো, আমার পয়সাটা দিচ্ছে এখনো দেয়নি, কবে যে দেবে সেটা আর আমি ফোনে কথা বলে বলে আমার শেষ হয়ে যাচ্ছে। তা আমার একটা তেল কেনা টাকা করে দেয় না।
বান্ধবী তোরা গেলে আমার একটু বলিস, আমি একটা তেল কিনবানি।
হে এ বিশাল সুবাস, কালো কালো চুল,
কত সুন্দর সুন্দর লাগে রে চুলগুলো।
আমার চুলনি তো আমি আর কি মাখবো, এরা তো বেলি তেল মেখতে, ইয়ে তেল মেখতে, ও তেল মেখতে, আমি হচ্ছে সর্ষের তেল মাখপান। আমার সবচেয়ে সর্ষে ভালো, কানের গোড়ায় গুজেছি।
এ বান্ধবী কি রে পিল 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 করতে?
উকুন রে উকুন, উকুন রে উকুন রে উকুন
এ বান্ধবী উকুন থাকার কথা না তো, ইন্ডিয়ান তেল মাখি।
এ এত উকুন, এ বাসা বাসা
এ তোর মাথায় এত উকুন কেন?
বান্ধবী কি ঢুকলে রে আমার মাথায়?
বাবা রে, উকুন মেখতে না আমার মেখতে দাম বেশি।
বন্ধু সত্যের ফুল বিউটিফুল ওয়ান্ডারফুল, সত্যের ফুল, তাতে আবার গোলাপ ফুল হলে ভালো হইতো।
চল প্রাকৃতিক ব্যাগটা সেরে আসি শস্য খুলি।
তো চল যাই, আমারও জাতি মন চাচ্ছে।
তুই কি যাবি নাই?
অবশ্যই, তোরা গেলে আমরাও যাবো।
তুই যাবি?
হ্যাঁ আমি তো যাবো, আমার একটু একটু লেগেছে।
চল চল।
এ বন্ধু একটা রিলিজ গান লাগা দিন, একটু ড্যাস দিতে মন চাচ্ছে যে
রিলিজ গান।
ড্যাস দেই।
এই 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 সুন্দর ড্যান্স দিচ্ছিস যে বন্ধু তুই।
হচ্ছে না?
ভাইরাল ভাইরাল ড্যান্স।
হচ্ছে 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 পুরোপুরি।
এবার হচ্ছে, এবার হচ্ছে, এবার হচ্ছে, এবার হচ্ছে। ওরে বাবা ভাইটি যাবে নি। এ বন্ধ কর, থামাইতে পারছি না, বল বন্ধ কর।
আমার তোর ড্যান্স দেখে আমার একটু মনে কমিয়েছে।
চাপ লেগে কি চাপ? 2 নাম্বার না 1 নাম্বার? তাড়াতাড়ি যা।
বন্ধু তুই নড়াচড়া করতি কেন? কি হচ্ছে?
ওই ও এক নম্বর কাজে গেছে, আমি একটু এক নম্বরটা সেরে আসি নাকি।
তোর কি লেগেছে?
হ্যাঁ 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 হ্যাঁ।
লেগেছে লেগেছে, জাতি হবে আমাদের ছুঁয়ে জাতি পারবি তা যা।
আচ্ছা থাক তাহলে, ওই তোরা থাক, আমি আসতেছি, ওই সর্ষের ফুল বাগানে তো আসতিস।
তুই মুখের দিক তাকিয়ে আছি কেন?
আমারও বন্ধু একটু লেগে লেগে আছে।
তোকে সব লেগেছে মাল করতে যা।
তো যাই, তুই যাস আয়, হবে রে, আয় তুই আয়।
তাড়াতাড়ি আসিস, আমি বসে থাকছি, আসছি তাহলে। এ বন্ধু তোরা বাংলাদেশের ম্যাপ আঁকাচ্ছি নাই, আমার তো ইন্ডিয়ান ম্যাপ আঁকাইতে হবে। এরম এরম করে ম্যাপ আঁকাচ্ছি, আমি ম্যাপ আঁকাচ্ছি দেখ। হচ্ছে না ম্যাপ আঁকাই না, হচ্ছে না।
হ্যাঁ দারুণ আছে, দারুণ।
আছে আছে আছে, এ বিশাল বড় ম্যাপ।
বড় ম্যাপে এই ম্যাপে বলো মেয়ে থাকে বেশি ইন্ডিয়ান, সে ঢকে ঢকে
আরে আমাকে একটু নেগাস, এইখানে দেখতে
বিশাল ম্যাপ তো। এ বন্ধু তোরা এতক্ষণ ধরে কি করছে? আমার তো শেষ হওয়ার পথে।
আমারও হচ্ছে সরিষার ফুল দেখিয়া শেষ হচ্ছে না, কি সুন্দর ঘেরান।
আমারও হয়ে গে,
কবে কি করি জীবনে মেয়ে দেখিনি আর সর্ষের ফুল একরকম মনে আসছে ঝরিয়ে ঝরিয়ে
আমারও হয়ে গেছে প্রায়।
আর হয়ে গে, আমি চলে যাচ্ছি, তোরা থাক।
ফুটতেছে।
হ্যাঁ আমারও হয়ে গেছে। তুই ইন্ডিয়ান ম্যাপ।
নে নে হয়ে গেছে।
এ বন্ধু আমার হয়ে গেছে, আমি যাবো যাবো।
না না, হাঁটো হাঁটো হাঁটো।
ছোটাছুটি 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 ছাড়া আর কি আছে লাইফে? ছুটতে না পারলে রে মামা।